আহ, ইস, শরীরটা যে বড্ড যন্ত্রণা করছে। কেউ বাঁচাও, কেউ বাঁচাও আমাকে।
আহারে, এত সুন্দর পাখিটাকে কিভাবে তীর ছুটলো! সত্যি তো, মানুষের মায়া দয়া বলতে কিচ্ছু নেই।
ধন্যবাদ বন্ধু, বড্ড উপকার করলে। আর একটু হলেই প্রাণটা বেরিয়ে যেত।
বুলি, আয় বুলি, লক্ষ্মী মা আমার, অনেক বেলা হয়ে গেছে, ওঠ মা। আহ, এত সকাল সকাল ডাকছো কেন মা?
হুম, যাও, আমায় আরেকটু ঘুমোতে দাও।
আচ্ছা ঘুমা, আমি বাইরে গিয়ে দেখি মহারানীটা করছেটা কি। হ্যাঁ মামি, আমি এখানে গো, হাঁস মুরগিকে খেতে দিচ্ছি। আমার সামনে একটু আয় তো মা, তোকে অনেক সময় ধরে দেখিনি, চেহারাটা একটু দেখে নি। হ্যাঁ মামি, বলো, কিছু বলবে? বলছি সকালটা হয়েছে কখন? হ্যাঁ, আমার মেয়েটা যে সকালে না খেয়ে থাকতে পারে না, সেদিকে খেয়াল আছে তোর? সকালের বাসি কাজগুলো তো সবই করলাম মামি, হাঁস মুরগিগুলোকে খেতে দিয়ে এক্ষুনি যাচ্ছি রান্না করতে। একটা কাজের গুণ নেই, উফ, মেয়েটাকে নিয়ে আর পারি না বাপু। হা করে দেখছিসটা কি? তাড়াতাড়ি রান্না কর গে। কি রান্না করব মামি? মেয়েটা আমার ফুলকো ফুলকো লুচি আর আলুর দম খেতে খুব পছন্দ করে। তুই ফুলকো লুচি বানিয়ে টমেটোর আচার আর ফুলকপির বড়াটা করে রাখিস। তোর মামা কিন্তু এক্ষুনি চলে আসবে, এসে যেন খাবারটা পায় বলে দিলাম। হ্যাঁ মামি, এক্ষুনি যাচ্ছি।
মা, ও মা, কোথায় গেলে গো?
এই তো মা, আমি ঘরে। আয় সোনা মা। ঘুমটা ভাঙলো মা? ইস, মুখটা শুকিয়ে একদম চুপসে গেছে।
যাবে না, খুব যে খিদে পেয়েছি, তাড়াতাড়ি খাবারটা দাও।
চল তো গিয়ে দেখি হতচ্ছাড়ির রান্নাটা হলো কিনা। একটা কাজও যদি ওকে দিয়ে ঠিকঠাক ভাবে হয়। কিরে, তোর রান্না হলো নাকি? এই তো মামি, প্রায় হয়ে এলো।
তোর রান্না হবে কখন আর আমি কখন খাবো? হ্যাঁ, সকাল সকাল রান্না বসাতে পারিস না? জানিস না আমি না খেয়ে বেশি সময় থাকতে পারি না।
রাগ করিস না বোন, এই তো প্রায় হয়ে এলো।
কে তোর বোন? আমায় বোন বলবি না। ছেলের আবার কত শখ, তাড়াতাড়ি রান্না সেরে খাবার নিয়ে আয় ঘরে।
আপদটা খাট থেকে নামলেই বাসি, সারাদিন কি করে কে জানে, কোনো কাজই সময় মতো করতে পারে না। মাগো, এ তুমি আমায় কোথায় রেখে গেলে? সারাক্ষণ এত কাজ করেও এদের কোনো মন পাই না। তোমাকে যে ভীষণ মনে পড়ছে মা। এইদিকে দিনু সেই সকাল থেকে স্বর্ণালী নদীতে ছিপ নিয়ে বসে আছে মাছ ধরার অপেক্ষায়। সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল।
না, মাছ মনে হয় আমার কপালে নেই। সেই সকাল থেকে ছিপ নিয়ে বসে আছি, একটা মাছও বাঁধল না। কি করে টানবো সংসারের এই ঘানি আমি?
কি গো দাদা, এখনো ছিপ নিয়ে বসে আছো? মাছ পেলে না বুঝি?
আরে পাবে কি, দেখছিস না একটা ছিপ নিয়ে সকাল ধরে বসে আছে। মাছ ধরতে হলে আমাদের মতো বড় জাল আর নৌকার ব্যবস্থা করো গো, তবেই মাছ পাবে। সামর্থ্য থাকলে ঠিকই জাল আর নৌকার ব্যবস্থা করতাম। না না, এভাবে বসে থাকলে আর চলবে না। আমাকে যে করে হোক কিছু একটার ব্যবস্থা করতেই হবে।
বাড়িতে ফিরে এসেছো? হোমা, কই মাছ কই? সেই সকাল থেকে সন্ধে পর্যন্ত নদীর ধারে বসেছিলে কি জন্যে? যদি একটা মাছই না পেলে?
মাছ পাইনি গো গিন্নি, মাছ পাইনি। অনেক চেষ্টা তো করলাম, কিন্তু মাছ পেলাম না।
পাবে কি করে শুনি? পাবেটা কি করে? সকাল হতে না হতে ওই অপয়া অলক্ষী ঘুটে করুণের মুখটা দেখে নদীতে যাও, তাহলে মাছ পাবে কি করে বলো তো?
শুধু শুধু এর মাঝে মেয়েটাকে টেনো না তো, মন ভালো নেই, একটু শান্তিতে থাকতে দাও।
ও, যত অশান্তি শুধু আমিই করি তাই না? একে তো সংসারটা ঠিকভাবে চলে না, কোথা থেকে এক আপদ খাড়ে জুটিয়েছো। এটা তাড়াতাড়ি বাড়ি থেকে দূর করবে না আমি চলে যাব? হুম। নাও মামা, এই জলটুকু খেয়ে নাও। তুমি বসো, আমি তোমার জন্য খাবার আনছি।
না রে মা, এখন খাবার আনতে হবে না, আমি একটু পরে খাবো। তুই তোর মামির কথাই কিছু মনে করিস না, জানিস তো তোর মামি একটু ওরকমই।
না মামা, আমি কিছুই মনে করিনি। এই নাও, এইটা রাখো।
এ কি, তুই আমাকে তোর কানের দুল দিচ্ছিস কেন?
এটা আমার মায়ের দেওয়া শেষ স্মৃতি। তোমাকে তো কিছু দিয়ে সাহায্য করতে পারলাম না, তাই এইটা রাখো মামা। এটা বিক্রি করে যে টাকা পাবে তাই দিয়ে একটা জাল আর একটা নৌকার ব্যবস্থা করবে।
না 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 না, এটা আমি নিতে পারবো না রে, এটা বরং তোর কাছে রেখে দে।
এটা তো শুধু শুধু আমার কাছে ফেলানোই আছে, আমার কোনো কাজে লাগছে না। এটা তুমি নিয়ে কাজে লাগাও মামা, দয়া করে না করো না। দিনু জুলির থেকে কানের দুলটা নিয়ে হাটে গিয়ে শ্যাকরার কাছে বিক্রি করে ভালো দেখে একটা জাল আর নৌকার ব্যবস্থা করলো।
জুলিমা, জুলিমা, কই রে মা, কোথায় গেলি?
তোর বাবা হাট থেকে এসে ওই ঘুটে কুড়ুনিকে কি করতে ডাকছে, চল তো গিয়ে দেখি। কি হয়েছে মামা, ডাকছো কেন?
এই দেখ মা, জাল কিনে এনেছি। তোর কাছে যে আমি ঋণী হয়ে গেলাম রে মা।
সে কি মামা, তুমি ঋণের কথা কেন বলছো? আমি তো তোমাদের কাছে আরো ঋণী গো, কত দিন ধরে তোমাদের কাছে আছি।
থাক থাক, অত আর আদিক্ষেতা দেখাতে হবে না। এতদিন ধরে বসে বসে আমাদের অন্ন ধ্বংস করেছে, এটা আর কম কিসে?
হাঁ করে দাঁড়িয়ে দেখছিস কি? যা গিয়ে রাতের রান্না বসা।
বুলি, শয়তান মেয়ে, ওকে কাজে যেতে বলছিস? তুইও তো নিজে যেতে পারিস, হাতে হাতে কাজ করতে পারিস। সৃষ্টিকর্তা তোদের এই অত্যাচার সহ্য করবে না।
মা দেখেছো, বাবা সবসময় আমার সাথে এমন করে, আর ওকে কত ভালোবাসে বলো তো।
সৃষ্টিকর্তা সহ্য না করলে না করুক, তুমি ওকে শোকেসে তুলে রাখো। রোজ শোকেস থেকে পেরে এক নজর দেখে নিও। হুম, বলি চল ঘরে চল। পরের দিন থেকে দিনু তার জালটি নিয়ে রোজ নদীতে মাছ ধরতে যেত। নদীতে জাল ফেলে মাছ ধরে বেশ ভালোভাবেই রোজগার করতে লাগলো। সংসারের অভাব কেটে গেল।
বুলি, জুলি, কই রে তোরা?
মামা এসেছো? দাও জালটি আমার কাছে দাও।
দাঁড়া মা দাঁড়া, এই নে নতুন জামা। বুলি, এটা নে, এটা তোর।
মামা নতুন জামা এনেছো? বাহ, জামাটা তো খুব সুন্দর।
ওর জন্য জামা আনার কি দরকার ছিল বাবা? সেদিন তো আমার কতগুলো জামা ওকে দিয়ে দিলাম।
আছে বলে জিনিস নষ্ট করতে হবে নাকি? এটা বুলি পড়বে, পরে তোকে দেবে। যা রান্নাঘরে গিয়ে খাবার বাড়গে।
এত বড় সাহস, আমার সামনে যদি মেয়েটার সাথে তোমরা এমন করো, তাহলে আমার অগোচরে আর কি কি করো তোমরা ওকে বলো তো?
সামান্য একটা ঝিয়ের জন্য তুমি আমার গায়ে হাত তুললে? দেখে নেব আমি, দেখে নেব এর শেষ কোথায়। আমার জন্য সংসারে কত অশান্তি। কাল আমি বাড়ি ছেড়ে চলেই যাব, আর কখনো ফিরবো না। পরের দিন সকাল সকাল জুলি ঘুম থেকে উঠে সব কাজ গুছিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। আমার বেঁচে থাকতে একটু মন চাইছে না। আমি যতদিন ওই সংসারে থাকবো মামা শান্তিতে থাকতে পারবে না। মৃত্যুই আমার শেষ ভরসা। আমি আমার বাবা মার কাছেই চলে যাব। এই স্বর্ণালী নদীর মতো আমিও একটু পরেই ঠান্ডা হয়ে যাব। পৃথিবীতে আর কেউ আমায় ভালোবাসলো না। নদী, তুই তোর বুকে আমাকে মৃত্যু দিয়ে ভালোবেসে নে। জুলি তার নিজের প্রতি অনেক অভিযোগ জানিয়ে নদীতে ঝাঁপ দিল। হঠাৎ জলের একটা ঘূর্ণিতে সে ঘুরতে ঘুরতে জলের নিচের এক দ্বীপে এসে পৌঁছে গেল। এ কি, পানির নিচে গ্রাম! কত সুন্দর চারপাশের দৃশ্য, একদম স্বপ্নের মতো। কিন্তু আমি যে আমি যে মরতে চেয়েছিলাম। আমার জলে তোমার মতো দুঃখী মেয়েকে মেরে জলের বদনাম করতে চাই না মেয়ে। তুমি খুব ভালো, সামনে এগিয়ে যাও, তোমার যাত্রা শুভ হোক। তোমাকে ধন্যবাদ স্বর্ণালী জল। বাহ, এখানকার জলও দেখছি কথা বলতে পারি। যাই, আমি বরং গ্রামটি ঘুরে দেখি।
কিন্তু চারপাশে তো কাউকেই দেখতে পাচ্ছি না, এখানে কি কেউ থাকে না? সে কিছু দূর যাবার পর একটা তীরগাথা পাখি তার সামনে পড়ে যন্ত্রণায় ছটফট করতে থাকে।
আহ, ইস, শরীরটা যে বড্ড যন্ত্রণা করছে, কেউ বাঁচাও, কেউ বাঁচাও আমাকে।
আহারে, এত সুন্দর পাখিটাকে কিভাবে তীর ছুটল! সত্যি তো মানুষের মায়া দয়া বলতে কিচ্ছু নেই।
ধন্যবাদ বন্ধু, বড্ড উপকার করলে, আর একটু হলেই প্রাণটা বেরিয়েছে তো।
যাও বন্ধু, এবার তুমি বিপদ মুক্ত।
তুমি খুব ভালো বন্ধু, তোমার যাত্রা শুভ হোক।
কিছু দূর যাবার পর জুলির খুব খিদে পেল। খিদে ক্লান্ত হয়ে সে একটা খেজুর গাছের নিচে বসে পড়ল। বড্ড খিদে পেয়েছে, আর যে পথ চলতে পারছি না, কিন্তু এখানে এখানে কোথায় খাবার পাবো? নাও মেয়ে, এই খেজুর গাছের খেজুর খেয়ে তোমার ক্ষুধা নিবারণ করো। এছাড়া যে তোমায় দেবার মতো আমার কাছে কিছুই নেই। আমি এই খেজুর পেয়ে খুশি। ধন্যবাদ বন্ধু, আমায় খাবার দিয়ে সাহায্য করার জন্য। জুলি পেট ভরে খেজুর খেয়ে আবারও পথ চলতে লাগলো। যেতে যেতে রাস্তায় একটা বুড়ির সাথে দেখা হলো তার, যার মাথায় ছিল এক বোঝা জ্বালানি। অনেক কষ্টে সে জ্বালানিগুলো টানছিল। আহারে, ওই বুড়িটা তো হাঁটতেই পারছে না, কি যে কষ্ট হচ্ছে, এই বয়সে ওনাকে কাজ করে খেতে হচ্ছে। ঠাকুমা, ও ঠাকুমা, একটু দাঁড়াও গো। এই যে ঠাকুমা, তোমার জ্বালানিগুলো আমার কাছে দাও, আমি তোমার বাড়িতে পৌঁছে দিচ্ছি। চল চল মেয়ে, তুই আমার বড্ড উপকার করলি। এখনো অনেকটা পথ যে বাকি, চলতে যে খুব কষ্ট হচ্ছে। চলো এবার আমার সাথে চলো। জুলি জ্বালানি নিয়ে বুড়ির পিছু পিছু তার বাড়িতে এলো। বস মেয়ে, ঘরে গিয়ে বস, অনেকটা পথ হেঁটে এসেছিস, একটু বিশ্রাম নে। ঠাকুমা, এটা কেমন গ্রাম গো? গাছগাছালি সবাই কথা বলতে পারে, সবাই খুব ভালো গো। তুই অনেক ভালো, তাই সবাই ভালো। তুই থাকবি এখানে? হ্যাঁ থাকবো, আমার যে যাবার মতো কোনো জায়গা নেই ঠাকুমা, আমি যে বড্ড একা। মন খারাপ করিস না, আজ থেকে তুই আমার কাছেই থাকিস। আজ থেকে তোমায় আর কোনো কাজ করতে হবে না গো, আমি তোমার সব কাজ করে দেব গো। মিষ্টি একটা মেয়ে। বেশ কিছুদিন পার হলো। কে রে মেয়ে, মন খারাপ নাকি? আজ দুদিন এমন চুপচাপ আছিস কেন? হ্যাঁ ঠাকুমা, একটু মন খারাপ, মামার কথা খুব মনে পড়ছে গো।
মামাকে বুঝি বড্ড ভালোবাসিস?
হ্যাঁ বাসি তো, মামাও যে আমায় খুব ভালোবাসে।
বেশ তো, চল তোকে তোর মামার বাড়ি পৌঁছে দিয়ে আসি। তবে তার আগে আমার সাথে এক জায়গায় চল।
কোথায় গো ঠাকুমা?
আগে আয়, গেলেই বুঝবি। বুড়ি জুলিকে নিয়ে হাঁটতে হাঁটতে বেশ দূরে চলে এলো। একটা উঁচু স্বর্ণের পাহাড় দূর থেকে ছকমক করছে।
ওমা, এত সুন্দর পাহাড়! ও ঠাকুমা, এটা আবার কেমন পাহাড় গো?
এটা হলো সোনার পাহাড় মেয়ে, এটা স্বর্ণালী নদীর সোনার পাহাড়।
কিন্তু এই পাহাড় জলের উপরে না থেকে জলের এত গভীরে কেন?
এ পাহাড় এক সময় জলের উপরে ছিল, কিন্তু তোদের পূর্বপুরুষদের লোভের কারণে এই পাহাড় নদীর নিচে গায়েব হয়ে আছে। যা তো, এখান থেকে তোর ইচ্ছে মতো সোনা নিয়ে আয়, আর ওই সোনা বিক্রি করেই দেখবি তুই সারা জীবন সুখে শান্তিতে কাটাতে পারবি। নে, তোর ইচ্ছে মতো সোনা নিয়ে আয়।
জুলি সোনার পাহাড়ের কাছে গিয়ে একটা ব্যাগে টুকরো টুকরো বেশ কিছু সোনা নিয়ে ফিরে এলো।
কি রে, এত বড় সোনার পাহাড় থেকে এত অল্প সোনা নিয়ে ফিরলি কেন?
এটাই তো অনেক ঠাকুমা, এর চেয়ে বেশি আমার লাগবে না গো।
বড় মিষ্টি মেয়ে তুই, আশীর্বাদ করি তোর জীবনটা যেন সুখে শান্তিতে পার হয়। যা, এবার তুই তোর দেশে ফিরে যা।
মা, ওই দেখো জুলি ফিরে এসেছে।
কি রে মা, এতদিন কোথায় ছিলি? কত চিন্তা হচ্ছিল তোকে নিয়ে জানিস। তুই বুঝি আমার ওপরে রাগ করে চলে গিয়েছিলি?
না গো মামা, তোমাদের ওপর আমার কোনো রাগ নেই। এই তো আমি আবার ফিরে এসেছি।
এই ব্যাগে কি রে মা?
সোনা মামা, সব সোনা।
কই দেখি দেখি কেমন সোনা, আয় বারান্দায় আয়। ও মা, এই তো দেখছি একেবারে খাঁটি সোনা। হ্যাঁ রে মা, এত সোনা পেলি কোথায়?
ওই ওই স্বর্ণালী নদীতে মামি।
স্বর্ণালী নদীতে সোনা?
কি বলছিস এসব? মাথা ঠিক আছে তোর?
হ্যাঁ গো মামা, আমি ঠিকই বলছি।
এরপর জুলি তার মামা মামির সাথে সব খুলে বলল। ও সত্যি নাকি? তাহলে তুই এত অল্প সোনা নিয়ে কেন ফিরলি? আরো দু তিন ব্যাগ আনতে পারলি না?
এই তো অনেক মামি, এত সোনা দিয়ে কি করবে?
মাথা মোটা মেয়ে, সোনা দিয়ে লোকে আবার করে কি? হ্যাঁ, থাককে যাক। মা বলি, চল মা, আমি আর তুই মিলে এবার সোনা আনতে যাবো। চার পাঁচটা ব্যাগ নিয়ে চল মা।
হ্যাঁ মা, চলো চলো, রোজ ওই পাহাড় থেকে সোনা এনে আমরা আমাদের বাড়িতেই সোনার পাহাড় গড়িয়ে ফেলবো। <laughs>
এই জুলি, চল তো আমাদের দেখিয়ে দিয়ায় তুই কোন জায়গায় ছাপ দিয়েছিলি।
আহ গিন্নি, বেশি লোভ ভালো না, এ তো অনেক সোনা, বাকিটা জীবন আমাদের খুব ভালোভাবে কেটে যাবে।
চুপ করো তো, তোমার এই ছোট মানসিকতার জন্য তুমি সারা জীবন গরিব থেকে গেলে। বেশি কথা বলো না, চুপচাপ আমার সাথে এসো। তারা সকলে বাড়ি থেকে বেরিয়ে স্বর্ণালী নদীর ধারে এলো। বল বল দেখি, তুই কোথায় ছাপ দিয়েছিলি? এই তো মামি, ওই যে ওখানে। তবে শোনো মামি, আরেকবার ভেবে দেখো তোমাদের এটা করা ঠিক হচ্ছে কিনা। হতচ্ছাড়া অপয়া হিংসুটে মেয়ে, হিংসা খালি হিংসায় জোরে পড়ে মরে যাচ্ছে। বেশি সোনা নিয়ে ফিরে এসে তোর ওই অল্প সোনা মুখে ফেলে দেব। মা বলি, চল ঝাঁপ দে মা। তারা দুজনে নদীর জলে ঝাঁপ দিল, আর সাথে সাথে নদীর জল কালো হয়ে তাদের দুজনকে নিচে টেনে নিয়ে যেতে লাগলো।
আ বাঁচাও দিদি, বাবা, কিচ্ছু দেখতে পাচ্ছি না। দিদি, নিচে টেনে নিয়ে যাচ্ছে। বাবা, ও বাবা, বাঁচাও!
ওগো ওগো তুমি কোথায়? ওগো বাঁচাও, আমাদের বড় ভুল হয়ে গেছে। জুলিমা, মা বাঁচা। যেমন কর্ম তেমনি ফল, এদের মতো মানুষদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। দয়া করো জলস্তর, দয়া করো তুমি আমার মামি আর বোনকে ফিরিয়ে দাও, দয়া করো। ওরা ছাড়া যে আমার কেউ নেই, ওরা ছাড়া যে আমাদের বাড়িটা শূন্য। তুমি খুব ভালো মনের মানুষ, তোমার ভালো মনের মানসিকতার জন্য আজ আমি এদের ফিরিয়ে দিলাম। ধন্যবাদ জলস্তর, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ক্ষমা করে দে মা, তুই আমায় ক্ষমা করে দে। তোর সাথে যে অন্যায় করেছি তা ক্ষমা করার মতো না, তবুও বলছি তুই আমায় ক্ষমা করে দে। আহ মামি, করছোটা কি? আমি তো তোমার মেয়েই বলো, মেয়ের কাছে কেউ এভাবে ক্ষমা চায়? দিদি রে, তুইও আমায় ক্ষমা করে দিস। এখন থেকে আর কোনো দিন তোর সাথে খারাপ ব্যবহার করব না। পাগলি বোন আমার, তোর পরে কখনোই আমার রাগ ছিল না।
আজ আজ যে আমার পরম আনন্দের দিন, কত বছর পরে আবারও আমি একটু সুখের ছোঁয়া পেলাম। আজ আমার বড্ড আনন্দের দিন।
চলো এবার সকলে বাড়ি ফিরে চলো। চল বোন, তোর সাথে সারাদিন অনেক গল্প করব, কত কথা জমে আছে পেটে।